সরিয়া সিটিয়া রয়েছে বন্ধুরা কবুতর। যারা নিতে চান টাকা পাঠিয়ে রাখবেন, বাচ্চারা একটু বড়। অ্যাকচুয়ালি 10টা ভিডিও খুঁজবেন বন্ধুরা, বাটারফ্লাই কবুতর কিন্তু নর বন্ধুরা, আর ওই যে এটা হচ্ছে মাদি। সহকার বাইরের কাছে নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা কত হলে নিতে পারে? আজকে দাম পড়বে মাত্র 1000 টাকা। খুবই চমৎকার একটা কালারের মধ্যে কবুতরগুলো। এটা কি ডিম আছে?
ডিম
ওনার কিন্তু প্রত্যেকটা কবুতরই নর্মালি সেম টু সেম। একদম একটু দিয়ে দেন।
এক একদম।
আজকে আমার চ্যানেল থেকে যারা নিবে মাত্র 2500 টাকা ভাই দিবেন। আপনি খালি আমার যে দুহাই দেন, দিবেন আপনি 2500 টাকা। কোয়ালিটি কেমন? আলহামদুলিল্লাহ। 6000 টাকা পেয়ারটা, দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে গাজীপুর থেকে চলে আসছি সম্পূর্ণ একটি নতুন লফটে নতুন একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য ফরিদপুর সদর এলাকায় চলে আসছি আমরা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কবুতরগুলো ডিমে রয়েছে, ডিমে রয়েছে। তাছাড়া বন্ধুরা খুবই চমৎকার ফ্যান্সি আইটেমের মধ্যে কবুতরগুলো রয়েছে, রুমাঙ্গালের মধ্যে কবুতরগুলো রয়েছে, হাই ফ্লাইং কবুতরগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন ডিম সহকারে। কথা বলার চেষ্টা করবো খামারের সাথে। বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, কে কেমন আছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো পরিচয় নিব, বড় ভাই কেমন আছেন? ভাই শুরুতে আমরা একটু নামটা বলে দিবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ ওহিদুজ্জামান মিলন, ফরিদপুর সদর, ফরিদপুর।
আচ্ছা, আমরা কোথায় আসছি বর্তমানে? আচ্ছা ওকে, মানে এখান থেকে ফরিদপুর মানে স্টেশনটা একদম নিকটবর্তী। তো যাই হোক বড় ভাই, আপনার এখানে কত জোড়া কবুতর আছে?
জি জি। আমার এখানে 25 পেয়ারের মতো কবুতর।
25 প্লাস কবুতর আছে। সকল কবুতর তো ফেন্সি।
জি জি
আচ্ছা বন্ধুরা, বাইরে একটা পারিবারিক প্রবলেমের কথা বলছে। আর আরেকটা কথা বলতে চাই, আমারই চ্যানেলে ভিডিও দেখে ভাইজান কিন্তু কবুতরগুলো ক্রয় করা অ্যাকচুয়ালি 1.5 বছর ধরে মনে হয় কবুতরগুলো পালতেছেন না?
জি জি।
আচ্ছা, এমন অবস্থায় পারিবারিক একটা প্রবলেম হওয়ার কারণে কিন্তু কবুতরগুলো সেল করা।
পারিবারিক প্রবলেমটাও আমি শেয়ার করি, যেহেতু আপনার এই আমার ওয়াইফ স্ট্রোক করছে, উনি খুবই অসুস্থ, যার কারণে আমি এখন সময়ের খুব স্বল্পতার কারণে আমার এগুলো সেল করা লাগতেছে।
আচ্ছা ওকে, তো আশা করি আমার ফেজে আসা কিন্তু একটাই কারণ বন্ধুরা, কারণ হচ্ছে যেহেতু আমি গাজীপুর থেকে চলে আসছি ফরিদপুর সদরে, আর যাতে করে আপনারা কনফিউজ না হন, এখান থেকে কিন্তু আপনারা অনায়াসে কবুতরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, আর এখানে অধিকাংশ কবুতর বন্ধুরা ডিমে রয়েছে, বাচ্চায় রয়েছে। অ্যাকচুয়ালি আদার্স যে ভিডিওগুলো আছে সেখান থেকে যদি কমে পান ভালো মানের কবুতরগুলো, তাহলে তো নিতে কোনো প্রবলেম নেই আপনাদেরকে। হ্যাঁ, তো আমরা হ্যাঁ
আর কেউ যদি একসাথে সবগুলো সব পেয়ার নেয় সেক্ষেত্রে
কেউ যদি আপনারা দেখা যায় 25 পেয়ার কবুতর আছে যাদের ভালো লাগে, যে দামটা আমাদের ভিডিওতে দেওয়া থাকবে, যেহেতু কমে দেওয়া আছে, যেখানে আপনার 5000 টাকার কবুতর এখানে আজকে দেওয়া আছে 3500 টাকা। তারপরে যদি কোনো ভাইয়ে যদি সবগুলো একসাথে নেন তাহলে কিন্তু আরও ভাইজানের তরফ থেকে কমে দিবে নাকি ভাই?
তাদের কমায় দেব, প্লাস আপনার খাবার বাটি, পানির বাটি, প্লাস কিছু ওষুধ আছে আমার ওখানে, প্রায় 2-4 হাজার টাকার মতো ওষুধ আছে আমার বক্সে, আমি সবগুলো ওষুধ সহ তারে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি খাঁচা নিতে আগ্রহী হন, যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো খাঁচা কিন্তু অ্যাকচুয়ালি বানানো খাঁচা, দেখতে পাচ্ছেন কতটা শখ করে খাঁচাগুলো বানানো হয়েছে। আর প্রতিটা খাঁচার কিন্তু চাকাযুক্ত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি খাঁচাগুলো নিতে চান সারা বাংলাদেশে কিন্তু খাঁচাগুলো কুরিয়ার করা যাবে। দেখতে পাচ্ছেন খাঁচাগুলো কিন্তু পার্ট টু পার্ট করা, কেউ যদি নিতে চান এগুলো কিন্তু আপনার ই করা যায়, এই টাই লাগানো তো বন্ধুরা, এগুলো তো আমরা খুলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সব খুলে, হ্যাঁ
প্রতিটা খাঁচা কিন্তু আমরা মুভ করা যায়। এই যে চাকা লাগানো, একটা মুভ করেন তো, এই বড়টাই মুভ করেন, বড়টাই মুভ করেন খাঁচাটা।
ভিতরে আলাদা আলাদা এই
এ দেখছেন চলে আসে একটা ট্রে বাই করেন তো, এই ট্রেটা একটু বাই করেন তো। এই একটা ট্রে মনে করেন বানাইতে কিন্তু 500 টাকার উপরে লাগছে ভাই, ঠিক আছে? তো যারা খাঁচাগুলো নিতে চান, এটা জোরের কোনো কিছু না, খাঁচাগুলো কিন্তু বাইরের কাছে নিতে পারতেছেন। তো যাই হোক মিলন ভাই, আমরা ইন্ট্রোটা একদমই বড় করবো না, যেসব বাইরের কবুতরগুলো নিতে চাই সারা বাংলাদেশে নিতে পারবে।
জি জি, 01911576314।
ফোন নাম্বারটা বলে দিবেন। আচ্ছা, অনেকেই বলেন বন্ধুরা যে কম দামে কবুতর দেখান, ভালো মানে কবুতর দেখান। অ্যাকচুয়ালি আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো করা। এই পেয়ারগুলো যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা কিন্তু অনায়াসে পেয়ারগুলো নিতে পারবে সারা বাংলাদেশে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ফার্স্টে শুরু করলাম স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর দিয়া। এই পেয়ারটা কি রানিং বড় ভাই?
হ্যাঁ রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। যেটা ডাক্তার আছে নিচে রয়েছে নর, আর হাড়িটা বন্ধুরা হচ্ছে মাদি। বন্ধুরা আমি কিন্তু ক্লিয়ার আগেই করে দিছি আপনাদেরকে ইন্টুর মাধ্যমেই। তো এটা হচ্ছে অরিজিনাল একটা খামার, উনি আমারই ভিডিও দেখে এই কবুতরগুলো অনেক দাম দিয়ে সংগ্রহ করা তার। তো এমন তো অবস্থায় একটু প্রবলেম হওয়ার কারণে কিন্তু কবুতরগুলো সেল করা হচ্ছে একদম অল্প দামে এবং অ্যাকুরেট পেয়ারগুলো। মিলন ভাই দামটা বলে দিবেন।
এটা 4000 টাকা।
4000 টাকা আপনি চাওয়া দাম, একটু কম টম দিয়ে দেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
এটা
একদম একটু দিয়ে দেন,
একদম দিলাম 3600 টাকা।
একদম 3600 টাকা। অ্যাকচুয়ালি বন্ধুরা এই লব থেকে যতগুলো কবুতর দেওয়া হবে কোনো দামাদামি কিন্তু চলবে না, কারণ আপনারা 10টা ভিডিও দেখে যাচাই বাছাই কইরা যদি কবুতরের মান দাম যদি ঠিক থাকে তাহলে 100% গ্যারান্টি সিস্টেমে কবুতরগুলো নিতে পারবে, সেটা আমি shafiq vai বলে দিলাম। কারণ আমি নিজে ফরিদপুর আসছি ভিডিও করার জন্য, যাতে করে আপনারা 2টা টাকা কমে পান। স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার পেয়ারটা ফুললি রানিং, যেসব বাইরা নিতে চান আজকে একদম এক রেট মাত্র 3600 টাকা হলেই এই চমৎকার পেয়ারটা নিতে পারবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে। অ্যাকচুয়ালি যতগুলো পেয়ার আমরা আজকের ভিডিওতে দেখাবো কেউ মিস করবেন না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর রয়েছে খুবই চমৎকার। এটা হচ্ছে বন্ধুরা স্প্যাঞ্জেল কালারের মধ্যে গাজি মডেনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার একটা ডিমও রয়েছে, খুবই কিন্তু বড় সাইজের কবুতর। বড় ভাই মিলন ভাই, এই পেয়ারটা কেমন দাম দিয়ে কিনছিলেন আপনি একটু বলেন তো ভাই?
12,000 টাকা দিয়ে কেনা ছিল।
12,000 টাকা দিয়ে এই পেয়ারটা কিনা। নর্মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম। তো আজকে shafiq vai pigeon লাভারে তো একদম সীমিত দামে কবুতরগুলো আপনি সেল করতেছেন, সেই শোভাযাত্রায় এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম হলে সেল করুন ভাইয়া?
জি জি, এটা দামাদামি না করলে এটা 6500 টাকা,
6500 টাকা। আরেকটু কমায় দেন, যারা আমার বন্ধুরা যারা নিতে চায় তারা যেন পেয়ারগুলো নিতে পারে, আরেকটু কমায় দেন, একবার 6000 করে দিলে চলে ভাই।
6200 টাকা।
6200 টাকা। অ্যাকচুয়ালি বন্ধুরা কবুতর পাবেন ভালো মানের এখানে। এই চমৎকার পেয়ারটা একটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, একটা পারবে ইনশাআল্লাহ যেসব বাইরে চমৎকার পেয়ারটা নিতে চান একদম পড়বে 6200 টাকা নিতে পারবে এই পেয়ারটা। চমৎকারের মধ্যে আরেক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে, এটা হচ্ছে পুরোপুরি রেড কালারের মধ্যে। বন্ধুরা অ্যাকচুয়ালি শখ করে কবুতর কিনা মানটা কেমন হতে পারে সেটা কিন্তু ভিডিওর কবুতর দেখেই বুঝতে পারতেছেন। নর্মালি সেম টু সেম। এটা কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ,
ডিম রয়েছে মাশাআল্লাহ দুইটা। এই পেয়ারটা যেটা ডিমে তা দিচ্ছে এটা মাদি না, এটা নর, এটা নর, এটা নর বন্ধুরা। আর ওই যে এটা হচ্ছে মাদি। এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই মিলন ভাই?
একদম দেবো না, চাওয়া দাম দেবো।
চাওয়া দাম দিবেন কে? একদমই দিয়ে দেন
একদম হচ্ছে আপনার 2600 টাকা।
2600 টাকা। দেখেন বন্ধুরা, এই একটা জোড়া কিনতে গেলে ম্যাক্সিমাম 3500 টাকা নিচে পারবে না। আজকে চমৎকার পেয়ারটা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 2600 টাকা। তবে কেউ দয়া করে দামাদামি করতে পারবেন না, মাত্র 2600 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আনকমন এক জোড়া কবুতর। যারা এক্সক্লুসিভ কিছু কবুতরগুলো নিতে চান তাদের জন্য কিন্তু থাকবে আজকে পেয়ারটা।
ভাই পায়ে ট্যাগ আছে কিন্তু।
পায়ে কিন্তু ট্যাগ রয়েছে, এটা কিসের ট্যাগ বড় ভাই? ইনপুটের ট্যাগ।
হ্যাঁ, ইম্পোর্টেড ট্যাগ।
আচ্ছা, এটা কিন্তু বন্ধুরা মূলত হচ্ছে বাটারফ্লাই কবুতর না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, বাটার
বাটারফ্লাই কবুতর। আমি একটু মার্কিনটা দেখাই বন্ধুরা। এটা কবুতরটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, আর নিচেরটা নয়, মাদি।
ডিম বাচ্চা করানো। এই নিচেটা কি নর, হাড়িটা মাদি। বন্ধুরা পায়ে আমি একটু হাড়িটা সরাই দেই ভাই। হ্যাঁ, এই যে বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার বাটারফ্লাই জোড়া এবং ইনপুটের কবুতর।
জি,
এই রানিং পেয়ার কেমন কি দাম হলে সেল করবেন বড় ভাই?
এটা 3000 টাকা।
3000 টাকা সেল করবে। একটু কম টম দিবেন না ভাই?
ভাই দামাদামি না করলে ভাই 2500 টাকা এটা একদম।
দামাদামি না করলে 2500 টাকা। আরেকটু কম দেন না ভাই, সেই গাজীপুর থেকে ফরিদপুর চলে আসছি বড় ভাই।
ভাই আপনার সম্মানার্থে এটা কোনো কেউ কোনো ভাই যদি নেয় দামাদামি না করে তাহলে এটা একদম 2200 টাকা।
হ্যাঁ একদম 2200 টাকা।
জি,
অ্যাকচুয়ালি 10টা ভিডিও খুঁজবেন বন্ধুরা, বাটারফ্লাই কবুতর কিন্তু পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন মার্কিন শেপগুলো খুবই চমৎকার, ফুললি রানিং এবং ইনপুটের কবুতর। এই পেয়ারটা যেসব বাইরে আজকে নেবেন তাদের জন্য এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 2200 টাকা। বন্ধুরা দেখাইতেছি আপনাদেরকে ভিডিওর স্ক্রিনের মাধ্যমে আরেক জোড়া কবুতর খুবই চমৎকার, গাজী মডে না বড় ভাই? হ্যাঁ, দেখলে কিন্তু পেয়ারগুলো ভালো লাগে, কোয়ালিটি ফুল কবুতরগুলো। অ্যাকচুয়ালি এটা কি রানিং হয়েছে মিলন ভাই?
রানিং 100% রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? আমার কাছে যেটা মনে হচ্ছে ডানেরটা মাদি আর বামেরটা নর।
ডান। জি জি,
মাশাআল্লাহ আমার আইডিয়া ঠিক আছে। তো এই পেয়ারটা কত বড় বড় ভাই? মারে আমারে ভাই কত বড় জোড়াটা? ছোট করে একটা দাম দিয়ে দিবেন 7000 টাকা।
এটা 7000 টাকা
এটা কি চাওয়া দাম দিল না একদম দিলেন? কোনটা চাওয়া দাম দিচ্ছেন?
চাওয়া দাম দিলাম,
একদম কোনটা পারবেন আমার চ্যানেলের জন্য ওইটা কোন ভাই?
একদম 6200 টাকা।
একদম 6200 টাকা। এই পেয়ারটা 6000 করে দেন ভাই একবার জান।
যান যান আপনার।
হ্যাঁ, গাজী মডেনা বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার রয়েছে আলহামদুলিল্লাহ। যেসব বাইরে এই চমৎকার পেয়ারটা নিতে আগ্রহী মাত্র 6000 টাকা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন, মাত্র 6000 টাকা পেয়ারটা। আজকে কিন্তু আমাদের এই ভিডিওতে থাকবে দুই দুই পেয়ারও মাঙ্গাল কবুতর, একটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে আর একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে। তো আমরা রেড চেকেরটা যেটা দেখতেছি ভিডিওর স্ক্রিনে, এখানে কিন্তু আবার ডিম বাইরে দিছে না ভাই?
জি জি,
ডিম কয়টা বাড়ছে বড় ভাই একটু দেখানো যাবে?
একটা
ডিম একটা বাড়ছে, একটা। এই ডিমটা কবে বাড়ছে? প্লাস্টিক দিয়ে রাখছেন না, ওটা তুলে রেখে।
প্লাস্টিক দিয়ে
তো এটা নর্মাদি কোনটা কেমনে কি ভাই?
এটা নর, পিছনে ওইটা নর, এটা মাদি।
এই যে ডানেরটা নর, আমি যেটা ধরছি এটা হচ্ছে মাদি, তাহলে তো ঠিকই আছে।
এইটা ধরছেন, এটা মাদি।
এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা কত হলে নিতে পারে বড় ভাই?
এটা আপনার সম্মানার্থে তো কেউ যদি দামাদামি না করে একদম ৭,০০০ টাকা।
হ্যাঁ একদম ৭,০০০ টাকা একদমই দিয়ে দিছেন না? আরো আছে ভাই, থাকলে হাতে থাকলে shafiq ভাই লেগে দিয়ে দেন ভাই।
না
হ্যাঁ 200 টাকা না 500 টাকা কমে দেন আজকে, ৬,৫০০ টাকা।
যান ২০০ টাকা কম দিলাম, যান দিলাম।
অ্যাকচুয়ালি বন্ধুরা রোমাঙ্গাল কবুতর বলে কথা, এতটা বিগ সাইজের কবুতর বন্ধুরা, মানে সরাসরি না দেখলে বোঝার কোনো উপায় নাই। আর এটা কিন্তু মিসমার্কিং না বন্ধুরা, এটা কিন্তু আগলা একটা পশম হয়েছে, আমি যে ধরছিলাম এই পশমটা এই যেমন ছুটে গেছে, ঠিক আছে? তো এই চমৎকার পেয়ারটা পড়তেছে আজকে মাত্র ৬,৫০০ টাকার মধ্যে আমার বন্ধুরা নিতে পারবে, মাত্র ৬,৫০০ টাকা। আর রোমাঙ্গাল কবুতর যদি আমি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে না ভাইয়া?
জি জি, এটা একটা বাচ্চা আছে, এর একটা বাচ্চাও আছে।
মার্শাল্লাহ, এই যে ডাক্তার সেটা হচ্ছে নর, এটার একটা বাচ্চাও আছে, আজকে বাচ্চাও দিয়ে দিবেন পেয়ারটার লগে, ঠিক আছে?
হ্যাঁ জি জি,
আমি একটু দেখাই দিই বন্ধুরা আগে পেয়ারটা, যেটা ডাক্তার সে নর মার্শাল্লাহ, আর এই যেটা আরেকটা মাদি, আর চোখের কিন্তু গিয়ারে কালার বন্ধুরা, দুইটাই কিন্তু ইউলো, মানে সেম টু সেম পরিবেশ। বড় ভাই এই জোড়াটা কত পড়বে? একক পেয়ারটা কত পড়বে? আমরা বাচ্চার কথা বাদ দিলাম, এই রানিং পেয়ারটা কত পড়বে সেটা বলেন।
একক পেয়ারটা আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। ওইটা না ভাই, আপনি ৬,৫০০ টাকা দিলেন ভাই, এটাও ৬,৫০০ টাকা দিলেন না ভাই? হ্যাঁ
ভাই এটা তো হচ্ছে ভালো,
বন্ধুরা, এগুলো কিন্তু দানব কবুতর, পায়ের ফেদারগুলো দেখেন, হ্যাঁ আর দেখেন কবুতর ভাই।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। এবং
আচ্ছা এটা আপনি ৭,০০০ টাকা নাকি?
জি, তারপরে আপনি বলছেন, যান আপনি বলছেন দিলাম,
যান ৬,৫০০। আচ্ছা ওই বাচ্চাটা আনেন ভাই একটু, ওই বাচ্চাটা একটু আনেন, সরাসরি দেখাই দেয় বন্ধুরা বাচ্চার লেভেলটা, যে বাচ্চাটা কেমন আসে। আর যারা বাচ্চা সহকারে নিতে চান আলহামদুলিল্লাহ বাচ্চা সহকারে আরেকটা দাম দেওয়া হবে। এই যে দেখেন বাচ্চাটা, এই বাচ্চাটা সহকারে যারা নেবে তাদের জন্য কত বড় ভাই? বাচ্চা সহকারে আমি দাম দিয়ে দিব, আমি দিলে আপনি ঠকবেন ভাই, আমি দিলে বলে খালি মানুষ ঠকে।
আপনি একটা দাম দিয়ে দেন ভাই। হ্যাঁ আর ঠকবেন আপনার ঠকবেন।
তো যাই হোক, ওই রানিং বিয়ারটা ভাই লাস্ট ফিনিশিং দাম দিচ্ছে ৬,৫০০ টাকা। এখন বাচ্চাটা যেহেতু অ্যাড হয়েছে বন্ধুরা, আপনারা ১৫০০ নিচে কিন্তু বাচ্চা পাবেন না, ঠিক আছে? তো যাই হোক, সেই হিসাবে কিন্তু ৮,০০০ টাকা দাম আসে বাচ্চার সহকারে নাকি ভাই?
জি,
যেসব ভাইরা একসাথে নেবেন আলহামদুলিল্লাহ যান, shafiq ভাইয়ের তরফ থেকে আরও ২০০ টাকা ছাড়, ৭,৮০০ টাকায় একদম এক রেটে পেয়ারটা নিতে পারবেন। আর যারা শুধু রানিং পেয়ারটা নিতে চান, বাচ্চাটা সরাই দেন ভাই, বাচ্চাটা সরাই দেন। যারা রানিং পেয়ারটা নেবেন তাদের জন্য ৬,৫০০ টাকা থাকবে একদম। এই কবুতরের জোড়াটা, এটা কিন্তু আবার ডিম আছে না ভাই?
একটা বাচ্চা পড়ছে।
একটা বাচ্চাও ফুটছে। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, আয় আস্তে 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 খোলা মোলা পরে রয়েছে। যাই হোক, এই পেয়ারটা কেমন কি?
আপনি পেয়ারটার দাম আপনি দেন,
এই পেয়ারটা আমি দিয়ে দেবো দাম, যেহেতু হাই ফ্লাইং কবুতর বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা আজকে থাকবে মাত্র ভাই দিমু, বুঝলেন কিন্তু আজকে কিন্তু 3000 2500 সব বাদ, মাত্র কিন্তু 1800 টাকা ভাই দাম দিমু।
দেন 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 আপনি,
হ্যাঁ, বাচ্চার সহকারে কিন্তু ডেলিভারি করতে হইব।
অবশ্যই
তবে বাচ্চা যেহেতু ছোটো বন্ধুরা, যারা নিতে চান টাকা পাঠিয়ে রাখবেন, বাচ্চা একটু বড় হলে ভাই দিয়ে দিবে, ঠিক আছে? তো এই পেয়ারটা আজকে বাচ্চা সহকারে মাত্র 1800 টাকা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই
হাই ফ্লাইং এর মধ্যে আরেক জোড়া কবুতর, এটা কিন্তু আবার অলরেডি আরেকটা ডিমও পাইরে দিচ্ছে মাশাআল্লাহ। আচ্ছা বড় ভাই, এই জোড়া কেমন কি দাম হলে সেল করবেন?
ভাই, এটাও আপনার দায়িত্ব দিলাম।
না, আমার উপরে দায়িত্ব দিলে আপনি লস খাবেন ভাই, এটা কই লাভ আছে?
লস খাই, আপনি সে গাজীপুর থেকে আসছেন, আপনার সম্মানার্থে
হ্যাঁ বন্ধুরা, এই কবুতরগুলো কিন্তু সাধারণ গুল্লা গিরিবাজ না, হাই ফ্লাইং কবুতর দেখতে পাচ্ছেন, প্রতিটা কবুতরের নরমাদি কতটা চমৎকার।
আমি অনেক শখ করে এই কবুতরগুলো ম্যানেজ করছি বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা যাই হোক, এই চমৎকার পেয়ারটা শখমক আজকে বাদ, যেহেতু পাশেটা 1800 দিছি, এটা থাকবে আরও 200 কম ভাই, এটা থাকবে 1600 টাকা।
জি ঠিক আছে, না না ঠিক আছে,
না আপনি দুনুমুনু করেন আবার। হ্যাঁ, মাত্র 1600 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন। খাঁচা যেমন বিশাল, কবুতর বাইরে গেছে ভাই। তো দুইটা বাচ্চা আমি দেখতাছি লগে, কাগজি কবুতর না ভাই, কাগজি কবুতর বাচ্চা রেখা দুইটা ডিমও দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ
তো যাই হোক মিলন ভাই, এই চমৎকার পেয়ারটা যারা নিবে তারা তো ডিম পাবে, লগে আগের বাচ্চা দুইটা বাচ্চা এটাও পাবে।
জি জি জি
হ্যাঁ, এই বাচ্চা সহকারে ডিম সহকারে ইন টোটাল 3 পেয়ার আজকে একটা পানির দাম চাই বড় ভাই, দাম বলে দেন।
আচ্ছা দেন, এটাও আপনার দায়িত্ব দিলাম।
আমি দিয়ে দিলে আপনি লস খাবেন রে ভাই, বুঝেন না কেলা।
না তার সমস্যা নেই,
হ্যাঁ বন্ধুরা, আমি যদি দাম দেই, এক জোড়া কাগজির দাম আছে মিনিমাম আপনার 1000 টাকা সর্বনিম্ন রেট যেটা, আর যদি ডিম সহকারে নেন তাহলে কিন্তু 1200 টাকা লাগেই, ঠিক আছে। তো ধরেন 1200 টাকা বাচ্চা জোড়াটার দাম আমি যদি 800 টাকা, আমি যদি 500 টাকাও দেই, 1200 আর হচ্ছে কত ভাই 500, 1700 টাকা। যারা একসাথে নেবেন মাত্র 1600 টাকা ভাই, কি কন দিবেন?
ঠিক আছে ঠিক আছে দিলাম।
হ্যাঁ বন্ধুরা দেখেন আমি দামটা ঠিক মতো দিছি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু ভিডিওগুলো করতেছি আপনাদের জন্যই। এই চমৎকার কাগজি জোড়াটা ডিম সহকারে দুটো বাচ্চা সহকারে যেসব বাড়ি নিতে চান একদম 1600 টাকা। মিলন ভাই, এটা আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
একটা
খুবই চমৎকার একটা কালারের মধ্যে কবুতরগুলো। এটা কি ডিম আছে?
ডিম আছে, একটা ডিম পাচ্ছে।
ডিম রয়েছে, একটা বাড়ছে না?
হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম হলে সেল করবেন বড় ভাই? দামটা বলে দেন।
দামটা আমি আপনার গাজীপুর থেকে আসছেন, আপনার হাতে দিলাম,
খালি আমারে কন রে ভাই, খালি আমারে কন। হ্যাঁ
আপনার ইসের জন্য সম্মানার্থে আপনি দিলাম, যান।
যাই হোক 1500 টাকা যান, ঠিক আছে। এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন হুমা কবুতর, কিন্তু কোনো দামাদামি চলবে না বাইয়ে, কিন্তু আমার দূরে থেকে ডেকে নিয়ে আসছে, তো আমি তো আর সম্মানহানি করতে পারি না কারোরই।
তবে ভাই একটা রিকোয়েস্ট, কোনো দামাদামি চলবে না, আপনি যে দাম দেবেন।
তো যাই হোক, এই হুমা জোড়াটা যারা নেবেন, একটা ডিম পারছে অলরেডি, এই পেয়ারটা আজকে দাম পড়তেছে মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা। আর অপোজিটে এটা কি দেখাইতেছেন ভাইয়া?
এটা কি ময়না যাক নাকি?
হ্যাঁ, মানে
ময়না যাক, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করে না।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
একটা ডিম আছে।
একটা ডিম আছে, ও সরি আমি তো খেয়ালই করিনি।
জি,
তো এই জোড়া কত পড়বে মিলন ভাই?
এই যে 1800 টাকা।
এটাও দাম দিয়ে দেন 1800 টাকা না, এটাও 1500 করে দেন আজকে।
জান দিলাম,
হ্যাঁ, ডিম সহকারে 1500 টাকা।
জান দিলাম।
আচ্ছা বন্ধুরা, ময়না যাক দেখতে পাচ্ছেন, চোখগুলো দেখেন বিশেষ করে সেম টু সেম, ওনার কিন্তু প্রত্যেকটা কবুতরই নর্মালি সেম টু সেম আলহামদুলিল্লাহ। এই পেয়ারা আজকে যারা নেবেন মাত্র 1500 টাকা, একটা ডিম আছে, ডিমটা সহকারে নিতে পারেন মাত্র 1500 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ভাইয়া। হ্যাঁ, একটা হচ্ছে আপনার রেসার কবুতর, আপনার ই কালার কাশ্মীরি রেসার বলা হয় এদেরকে, সিলভার কালার। এটা কি নর না মাদি ভাই? এটা মাদি, রেসারটা নর, আর এটা কি মাদি?
এটা নয়, সাদাটা মাছ
সাদাটা মাদি, দুইটা আবার ডিমও পারছে মাশাআল্লাহ। এই জোড়া কত পড়বে ভাইয়া? এটা দাম বলে দেন।
1800 টাকা।
1800 টাকা না, এটা একটু কমাই দেন, 1600 করে দেন।
ভাই অনেক বড় কবুতর ভাই।
অনেক বড় কবুতর ঠিক আছে, ডিম আছে, এটাও ঠিক আছে। এই চমৎকার পেয়ারটা দিয়ে দিবেন আজকে মাত্র 1600 টাকা ভাই। মিলন ভাই, একতলা দুই তালা, এই ঘটনা কি কেমনে কি ভাই? এটা খাঁচার মডেলটা কি ভাই?
ওই যে নিচে বাচ্চা ছিল তো এই জন্য এটা রাখছিলাম।
আর দিয়ে রাখছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আবার ডিম
আচ্ছা, এই পেয়ারটা কি আবার ডিম দিচ্ছে? আবার ডিম দিয়ে দিচ্ছে বন্ধুরা। এটা মূলত কিন্তু একটা কি রেসার কবুতর না, রেসার না, এটা গ্রিবাজের মধ্যে বা প্রজাতি যে পায়ের মধ্যে ফেদার রয়েছে, তবে কালারটা চমৎকার কালার।
রেসার।
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা একদম 1400 টাকা।
একদম 1400 টাকা। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 1400 টাকা।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি, এবং বাচ্চা খুব ভালো হয়।
কিন্তু বর্তমানে ডিমে রয়েছে। দেখানো মন চাইছিল না পেয়ারটা, তারপরেও দেখাই দিলাম, কারণ লফটের সকল কবুতর ভাই সেল করে দিবে, ঠিক আছে, এই কারণে। এই যে এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক জোড়া স্টেচারের বেবি রয়েছে। এটা কি জন্মগতভাবে এরকম হয়েছে ভাই?
জন্মগত।
মানে মনে হয় পায়ের মধ্যে চুট পাইছিল, হ্যাঁ, যার কারণে ছোটোবেলায় ওই পায়ের একটু প্রবলেম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
আর যাই হোক, এই পেয়ারটা যাই হোক, এটা কত নেবেন ভাই?
এটা আপনার উপরে দায়িত্ব দিলাম, আপনার
এই পেয়ারটা কিন্তু বন্ধুরা আমরা দেখাই দিচ্ছি, এটা কিন্তু 1 থেকে 2 ফেদারের বেবি, স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেসার কবুতরের বেবি, পায়ে কিন্তু সমস্যা আমি দেখাই দিচ্ছি। যারা নেবেন প্রয়োজন আবার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন। এই পেয়ারটা যেহেতু একটু প্রবলেম হয়ে গেছে বন্ধুরা বা আছে, আজকে দাম পড়বে মাত্র 1000 টাকা ভাই, ঠিক আছে? স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেসার এই পেয়ারটা মাত্র 1000 টাকা আজকে। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে, এর মধ্যে এই নাকের মধ্যে কি ভাই, নাকের মধ্যে ফুল টুল দিচ্ছেন নাকি? বিয়ে হয়েছে?
না না, ফুল দেয়নি, ওটা একটা হয়েছিল, আমি কেটে দিয়েছিলাম, ওটা উঠে গেছে, ওটা কোনো সমস্যা না, ওই জন্য খাওয়া দাওয়া ডিম বাচ্চা সব ঠিক আছে।
<laughs> গোটা হয়েছিল না? জুম করে দেখাই বন্ধুরা, গোটা হয়েছিল। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা মূলত আমরা হুমা কবুতর বলতে পারি, বড় বিটের মধ্যে, বড় জাতের মধ্যে। এই জোড়া কত বড় ভাইয়া? ডিম পারছে একটা, একটু দাম দিয়ে দেন।
এটা আপনি 2000 টাকা দিয়ে।
2000 টাকা না, এটা আপনি করেন, যেহেতু বড় জাতের কবুতর পোস্টারিংয়ের জন্য বেস্ট, তাছাড়া নিজেরও ডিম বাচ্চা করে।
জি,
আর এটা কিন্তু বন্ধুরা কোনো প্রবলেম না, এটা শুকায় গেছে, এটা অনেক আগের মনে হয়, তাই না ভাই?
আমি ওইরকমই কিনছিলাম।
এরকম কিনছিলেন না?
জি জি,
আচ্ছা যাই হোক, এই পেয়ার আজকে দাম পড়তেছে মাত্র, এটা আপনি 1600 করে দেন ভাই একদম।
যান দিলাম আপনার কথা।
হ্যাঁ, এই পেয়ারটাও মাত্র 1600 টাকা হলেই বন্ধুরা ভাইয়ের কাছে নিতে পারবে। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা এক জোড়া কবুতর বারহুমা ব্ল্যাক কালার, মাশাআল্লাহ, ডিম আছে দুইটা, একদম কালো মিসমিসা, চোখের গিয়ার বল দেখেন বন্ধুরা, ডিম 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা 100%
দেখেন বন্ধুরা চোখের বারের কালার, দেখেন বন্ধুরা চোখের বারের কালার, মানে নর্মালি আলহামদুলিল্লাহ সেম টু সেম। বা এই জোড়া কেমন কি দাম হলে সেল করবেন?
ভাই এই জোড়াটা আপনার
কত?
ভিডিওর ইসের থেকে আপনার উপরে দায়িত্ব দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার উপরে দায়িত্ব দিলে এই পেয়ারটা বর্তমানে প্রাইস আছে 3500 টাকা, ঠিক আছে?
আপনি গাজীপুর থেকে আসছেন, আপনি যা দেবেন আমি
কিন্তু যেহেতু আমার কথা দোহাই দিচ্ছেন, আজকে আমার চ্যানেল থেকে যারা নিবে মাত্র 2500 টাকা ভাই দিবেন? আপনি খালি আমার যে দোহাই দেন, দিবেন আপনি 2500 টাকায়?
যান দিয়ে দিলাম ডিম সহ।
দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন বন্ধুরা। এক বিন্দু পরিমাণ বন্ধুরা খুঁত নাই পেয়ারটা, দেখতে পাচ্ছেন জমানো দুটো আন্ডা সহকারে আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল কবুতর রয়েছে, রেড কালার স্ট্রেচার কবুতরের মধ্যে। বড় ভাই এটা কি নর না মাদি?
ডাকে কিন্তু আমি শিওর না
এটা কয় ফেদার আছে ভাই? বয়সটা কেমন চলতেছে এটা বলতে পারেন?
এখন বয়স অ্যাডাল্ট হয়ে গেছে, এখন মাদি দিলে এখনই জোর নেই।
তাই না, মানে অ্যাডেল হয়ে গেছে। একটু দেখাই দিই বন্ধুরা একটু ফেদারগুলা, আসলে অ্যাডেল পর্যায়ে চলে আসছে, 9 থেকে 10 ফেদার। তো এটা নর হবে আপনার আইডিয়া। এটা কত বড় ভাই দামটা? একটু দামটা বলে দেন।
একদম দেবো না
একদমই দিবেন, একদমই দিবেন, কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা না, আজকে 1200 টাকা।
1500 টাকা যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দিচ্ছেন বন্ধুরা। কোয়ালিটি কেমন? আলহামদুলিল্লাহ। এটা কিন্তু ভাইজান বলছে নর হবে 9 থেকে 10 ফেদার। যেসব ভাইয়েরা ভাবতেছেন অল্প দামে খুঁজেন এই চমৎকার কোয়ালিটির মধ্যে, এটা আপনি আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকা। মিলন ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা ভাই টেকজেন, অনেক খোঁজাখুঁজির পরে আমি একটা একটা
ট্যাগজেন কবুতর না, অ্যাকচুয়ালি আমি মনে হয় ফার্স্ট টাইম ভিডিও করতেছি বন্ধুরা,
একটা একটা 1 কেজির উপরে আছে।
এক একটা 1 কেজির উপরে। বন্ধুরা এগুলো কিন্তু মানে অন্য কোনো কবুতরের সাথে মিলে না। আপনি দেখেন আমার কাছে যতটা লাগে আপনি বডি ফিটনেসে মিলে আপনার জায়েন্ট হোমার সাথে, কিন্তু মাথাটা কিন্তু বা ঠোঁটে মিলে না। এটা কিন্তু অরিজিনাল ট্যাগ জেন না ভাই? এটা কি রানিং পিয়ার?
Running pair.
আচ্ছা এই যে টাইগার কালার, এটা কি নর না মাদি?
এটা নর, মাদি।
আর পিছনেরটা মাদি। এই জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা যান 4000 টাকা দিয়ে দিলাম।
4000 টাকা দিয়ে দিচ্ছেন, একটু কমাই দেন।
আমার কেনা তো অনেক বেশি, আমি তো আর ওই হ্যাঁ হ্যাঁ
ট্যাগজেন বিদেশি কবুতর, এই চমৎকার পেয়ারটা যারা নিবে 4000 টাকা, একটু কমাই দেন।
যান আপনি আপনার সম্মানার্থে 200 টাকা কম দিয়ে দিন।
হ্যাঁ 200 টাকা কম, 3800 টাকায় বন্ধুরা আজকে চমৎকার নতুন প্রজাতির জোড়াটা নিতে পারবেন ট্যাগজেন রানিং পেয়ার মাত্র 3800 টাকা।